Hello everyone, welcome to Born Study. আবার একটা নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, ভীষণই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকের মনের মধ্যে যে প্রশ্ন চলছে তার উত্তর কিন্তু দিতে চলেছি। সকলকে আমি বলবো যে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নাও, লাইক করে নাও এবং শেয়ার করবে, কারণ প্রত্যেকটি আপডেট আমরা কিন্তু তোমাদের সামনে সবার আগে তুলে ধরি এবং যখনই কোনো নিউজ আসে আমরা কিন্তু তোমাদের সামনে সেটা প্রেজেন্ট করি আমাদের এক্সাম রিলেটেড। আজকেও তেমনই একটা গুরুত্বপূর্ণ খবর, যেটা এসএসসির গ্রুপ সিডি, W B S S C group C D, ভালো করে শোনো। আমাদের ষোলো তারিখ, অর্থাৎ এই মাসের ষোলো তারিখ ফর্ম ফিল আপ হওয়ার কথা ছিল গ্রুপ সিডির জন্য, কিন্তু ফর্ম ফিল আপ হয়নি। সকলেই বিচলিত ছিল এবং সকলের কাছেই কিন্তু কোনো আপডেট ছিল না, যার জন্য প্রত্যেকের মনে প্রশ্ন এবং দ্বন্দ্ব। ইভেন আজকের যদি আমরা নিউজ পেপারগুলো দেখি, সেখানেও কিন্তু এর রেফারেন্স উঠে এসেছে যে ফর্ম ফিল আপ হচ্ছে না। দেখো, এইবার একটা অফিসিয়াল আপডেট আমি তোমাদের দেখাবো, যেখানে কিন্তু কমিশন একেবারে অফিসিয়ালি জানাচ্ছে যে কি আপডেট উঠে আসছে। দেখো, খুব ভালো করে দেখবে, এটা হচ্ছে ওল্ড ওয়েবসাইট, আমাদের কমিশনের ওল্ড যে ওয়েবসাইট সেটা হচ্ছে এটি। এবার এখানে তুমি নিউ ওয়েবসাইট রয়েছে, এখানে আমরা যে পুরনো ওয়েবসাইটটা সেখানে যাব। এখানে ওল্ড ওয়েবসাইটটা দেখলে, এখানে যাওয়ার সাথে সাথে তোমরা কিন্তু একটা আপডেট পাবে, খুব ভালো করে লক্ষ্য করবে। এখানে একটা নিউ বলে এই লাইনটা ব্লিঙ্ক করছে, এই নিউ এ কি লিখছে দেখো, তারপর আমি আরো ডিটেলসে বলছি। দেখো, it is regarded that the online application for the recruitment of non teaching non teaching staff It is regarded that the online application for the recruitment of the non-teaching staff could not be made live from sixteen nine two thousand twenty-five. হচ্ছে না, ষোলো তারিখ থেকে করা সম্ভব হয়নি। এরপর কি বলছে, অ্যাজ নোটিফাইড আর্লিয়ার, যেটা আগে জানানো হয়েছিল। এইবার বক্তব্য দেখো, the detailed advertisement the detailed advertisement and the online and the online application and the online application facility will be notified activate soon. খুব শীঘ্র এটা নোটিফাইড করা হবে অফিসিয়াল ওয়েবসাইটে। তার মানে কি বুঝলে, কমিশন কিন্তু এইভাবে তোমাদের একটা হতভাগ্য আমরা কি বলবো যে আমাদের যে কমিশন তারা একটা ডিটেল নোটিফিকেশনও দিতে পারছে না, যে একটা জানাবে যে ষোলো তারিখ এক্সাম হচ্ছে না, সেটা ডিটেল নোটিফিকেশন দিয়েও তো জানানো উচিত ছিল। এইভাবে একটা লিঙ্ক ব্লিঙ্ক করিয়ে দিয়েছে এবং সেখান থেকে আমাদের জানিয়ে দিচ্ছে। তো কিছু করার নেই, আপডেট যে আপডেটটা উঠে আসছে। এবার আমি তোমাদের বলবো, দেখো যারা আপসেট হচ্ছ তাতে আপসেট হওয়ার কিছু নেই। আলটিমেটলি এটুকু মাথায় রাখবো, ডিসেম্বরের মধ্যে এক্সামটা নিতে হবে। কারণটা কি? কারণ আমি এসএসসির কথা নাও বলি, আমি যদি সুপ্রিম কোর্টের কথাই বলি, নিয়োগ কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডারে হচ্ছে, তাই এটা নিয়ে কোনো দ্বন্দ্ব নেই যে ডিসেম্বর একত্রিশের মধ্যে নিয়োগ হবে। হ্যাঁ, তবে এই যে নোটিফিকেশন আজকে, এটার মধ্যে থেকে আমাদের কিছু পয়েন্ট কিন্তু উঠে আসছে। এবার বলবে যে স্যার কি পয়েন্ট? দেখো খুব ভালো করে যদি দেখি, আমাদের রিসেন্টলি নাইন টেনের অফিসিয়াল আনসার কি চলে এসছে, সেটা হচ্ছে এসএলএসটি নাইন টেন, এবং খুব তাড়াতাড়ি ইলেভেন টুয়েলভেরও দেবে। আজকে কুড়ি তারিখ পর্যন্ত কোশ্চেন চ্যালেঞ্জ করারও ডেট আছে, তোমরা সকলেই জানো। যারা জানো না ইমিডিয়েট যাও, একশো টাকা করে লাগছে, কোশ্চেন অবশ্যই চ্যালেঞ্জ করবে। এটা নিয়েও আমি আপডেট তোমাদের খুব ভালো করে বলে দিচ্ছি। যারা কোশ্চেন চ্যালেঞ্জ করবো না ভাবছো যে অন্যরা করবে আমরা বসে থাকি, এই ভুলটা করবে না, প্রত্যেককে চ্যালেঞ্জ করবে। কারণ এটা কিন্তু সেন্ট্রালের এসএসসি নয় বা পিএসসিও নয় যে একজন চ্যালেঞ্জ করলো কোশ্চেনটা ঠিক হলে সবাই নাম্বার পাবে, নাও দিতে পারে, আবার দিতেও পারে। যদি না দেয় যে যারা চ্যালেঞ্জ করেছিল তাদের নাম্বার দেওয়া হলো, সেক্ষেত্রে তোমাদেরই সমস্যা হয়ে যাবে। তো আমি বলবো যে সবাই যা যে ডকুমেন্ট পেয়েছো বা যে যদি কোশ্চেন তোমাদের মনে হয়ে থাকে যে চ্যালেঞ্জ করা যাবে, সে একদম নির্দিষ্ট যে ডকুমেন্টস নিয়ে তোমরা কিন্তু চ্যালেঞ্জ করে দেবে, ঠিক আছে? ওটা গেল ডকুমেন্টসের ব্যাপার এবং চ্যালেঞ্জের ব্যাপার কোশ্চেন। কিন্তু আর যে ব্যাপারটা হচ্ছে, এইখানে আমাদের পরীক্ষা কখন হতে পারে, এটাই বড় প্রশ্ন। এবার আর কবে ফর্ম ফিল আপই বা হবে? দেখো প্রথমত আমি যেটা বলবো, ফর্ম ফিল আপ এখন যা দেখছি এসএসসির যে আপডেটগুলো সামনে রয়েছে, আবার একটা অ্যান্সার কি দিতে হবে এবং এই চ্যালেঞ্জের ব্যাপারটা ওদের সামনাসামনি করতে হবে, তা করতেই পুজো মহালয়া পড়েই যাচ্ছে সামনের উইক থেকে, হয়ে গেল, তার মানে আর কিছু করার নেই। এবার আমাদের যতটুকু ধারণা তাতে নতুন করে আপডেটটা পুজোর পরেই আসবে। পুজোর আগে কিন্তু আর গ্রুপ সিডির ফর্ম ফিল আপ করানো অতটাও মানে হতে পারে, বাট সম্ভাবনা কম, ঠিক আছে? তাহলে ধরে নিচ্ছি পুজোর পরে, তার মানে সেপ্টেম্বর শেষ হয়ে যাচ্ছে, অক্টোবরে যদি তোমার ফর্ম ফিল আপ আসে, অক্টোবর ফুল অক্টোবরটা অনেক টাইম আছে, তার মধ্যে ফর্ম ফিল আপ করিয়ে দেবে। এবার তুমি বলবে যে তাহলে ফর্ম ফিল আপ হয়ে গেলে এক্সাম, দেখো, একত্রিশে ডিসেম্বরের আগে কিন্তু মাঝে নভেম্বরটা রয়েছে, সম্ভবত নভেম্বরের সেকেন্ড থার্ড উইকে কিন্তু এক্সামটা হবে। সেকেন্ড থার্ড উইকে এক্সাম হয়ে যাবে নভেম্বরের, এবং তারপর আরামসে ওরা কিন্তু ইন্টারভিউ কন্ডাক্ট করিয়ে ডিসেম্বরের মধ্যে নিয়োগ করিয়ে দিতে পারবে। ওকে, বোঝা গেল? এইবার আসছি তোমাদের আর একটা ডিটেলে। যারা এখনো গ্রুপ সিডির জন্য সিরিয়াস হওনি তাদের কাছে কিন্তু আর কোনো সুযোগই থাকবে না যদি এর পরেও মিস করো। আমি প্রত্যেককে লাইভে তোমাদের দেখিয়ে দিচ্ছি, যারা অবশ্যই Born Study প্ল্যাটফর্মে রয়েছে তারা Born Study অ্যাপটা ইনস্টল করে নাও নিজেদের ফোনেতে। নেয়া এই পর তুমি এইভাবে একটা সারফেস দেখবে। অবশ্যই তোমরা একটা কাজ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে লগ ইন করবে। তারপর এই যে কোর্সগুলো রয়েছে এখানে তুমি পেড কোর্সে আসবে। পেড কোর্সে আসার পর দেখো বিভিন্ন কোর্সেস আমরা লঞ্চ করেছি, তার মধ্যে গ্রুপ সিডির ব্যাচ কিন্তু ফোর পয়েন্ট ও চলছে। এখানে অলরেডি আমরা ক্লাস শুরু করে দিয়েছি, বাট কিছু রেকর্ডেড থাকবে যেগুলো হয়ে গেছে এবং লাইভ ক্লাসও পাবে ইমিডিয়েট। তোমরা কিন্তু যারা এখনও ভাবছো যে নেওয়া প্রয়োজন রয়েছে নিয়ে নাও, কারণ এরপর সুযোগ পাবে না। পরীক্ষা time fixed, form fill up করিয়ে নেবে, ফর্ম ফিল আপে একটু কম টাইম দিয়েও করিয়ে নিতে পারে, কিন্তু পরীক্ষা হচ্ছে ভাই এবং সুপ্রিম কোর্টের অর্ডার আছে, অন্য কোনো কিছু ভাববে না, সুপ্রিম কোর্টের অর্ডারটাই মেন। ওকে, তাহলে আশা করি সকলে আমার যে আজকের আপডেটটা ছিল সেটা তোমাদেরকে খুব সুন্দরভাবে বলে দিয়েছি এবং বুঝেও গেছো। এরপরেও যদি কোনো আপডেট থাকে আমরা সবার আগে কিন্তু তোমাদের সামনে নিয়ে আসবো। তাহলে সকলে খুব ভালো থেকো এবং অবশ্যই বলবো গ্রুপ সিডির প্রিপারেশনের জন্য বর্ন স্টাডিতে এসো। এবং আরও একটা কথা, ফ্রিতেও কিন্তু Born Study ইউটিউব চ্যানেলে তোমরা অনেকটা প্রিপারেশন পেয়ে যাবে, যেখানে আমরা সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত ক্লাস করিয়ে থাকি। তাহলে আশা করব তোমরা এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর নিজেদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে সেখানে শেয়ার অবশ্যই করবে, কারণ এটা ভীষণ important. Okay, thank you very much সকলকে, আবার দেখা হবে কোনো নতুন আপডেট নিয়ে। Thank you.